পিকিং স্টার তেরো অপার সম্ভাবনাময়ী বাংলাদেশের একটি সফলতম হাঁসের জাতের নাম। যতই দেখছি পিকিং স্টার তেরো সম্পর্কে যেন দেখার শেষ নেই। অভিজ্ঞ অনভিজ্ঞ উভয়ের জন্য এই পিকিং স্টার তেরো ভালো এবং লাভজনক হওয়ায় সবাই দিন দিন ধাবিত হচ্ছে পিকিং স্টার তেরোর দিকে। আজকে আরো একবার পিকিং স্টার তেরোর প্রোগ্রাম নিয়ে হাজির হয়েছি। আজকে দেখাবো পিকিং স্টার তেরো জাতের বাচ্চা দিয়ে নতুন এবং পুরাতন খামারিরা কিভাবে খামার করবে এবং সেই সাথে আপনি যদি নতুন হয়ে থাকেন পিকিং স্টার তেরো কিভাবে শুরু করবেন সেই বিষয়াদি। ভাই, আসলে কি বোর্ডিং করা তাহলে শুরু করেছেন না?
বা মূলত ব্রুডিং করতেছি, যেনারা ব্রুডিং করে এবং যারা ব্রুডিং এর বাচ্চা চায় তাদেরকে জাস্ট দেখানোর জন্য যে অরিজিনাল এ গ্রেডের বাচ্চা ব্রুডিং করলে কি হয়।
আচ্ছা,
মূলত যারা ব্রুডিং করে বাচ্চা বিক্রি করে এরা অধিকাংশই আপনার মানে বি গ্রেড এবং এ মাইনাস বাচ্চাগুলো ব্রুডিং করে বিক্রি করে, একটা চালাকি ধরে।
মানে একটা চালাকি ধরে।
এই বাচ্চাগুলো একটু কয়েকদিন পালার পরে বাচ্চাগুলো গ্রোথটা একটু আসে, আসার পরে তখন এ গ্রেড হিসেবে বাচ্চাগুলো বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, হুম, এক গ্রেড করে চালিয়ে দিচ্ছে।
আর আমার এটা হচ্ছে অরিজিনাল এ গ্রেডের বাচ্চা। এই বাচ্চাগুলো কিন্তু আপনার মোটামুটি পঞ্চাশ গ্রামের কাছাকাছি ওয়েট, পঞ্চাশ গ্রামের কাছাকাছি ওয়েট আছে আপনার এক একটা বাচ্চা ধরে দেখেন।
আচ্ছা, হ্যাঁ তাই আছে। তাহলে মূলত খামারিদের কিছু কলা কৌশল জানানোর জন্য এবং খামারিদের চাহিদা অনুযায়ী বোর্ডিং করছেন তো?
খামারিদের চাহিদা যারা অরিজিনাল মানে পুরাতন খামারি ওনারা তো ব্রুডিং এর বাচ্চাটা নেয় না, যারা নতুন আছে ওনারা ব্রুডিং করার ক্ষেত্রে ভয় পায় যে আসলে কিভাবে ব্রুডিং করবো, ব্রুডিং এ যা বাচ্চা যদি মারা যায়, বিভিন্ন কারণে তারা মনে ভয়ের কারণে তারা ব্রুডিং এর বাচ্চাটা নিতে চায় আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো দিয়েছেন?
এখানে দিয়েছি আপনার দুইশো পিস বাচ্চা।
দুইশো পিস।
জি,
আচ্ছা, মোট কতগুলো আছে আজকে?
আজকে বাচ্চা আছে মোট পঁয়ত্রিশশো, তার ভিতরে ব্রুডিং এর জন্য অনলি দুইশো পিস বাচ্চা,
মানে দুইশো পিস শুধু জাস্ট স্যাম্পলের জন্য।
জাস্ট স্যাম্পলের জন্য এটা আর কি।
আচ্ছা, অর্থাৎ বোর্ডিং করে কেউ যদি চায় সেক্ষেত্রে তাদের কি কি
কেউ যদি ব্রুডিং করে বাচ্চা চায় যে আমি ব্রুডিং করা বাচ্চা নেবো, সেক্ষেত্রে আমাকে ন্যূনতম ছয় থেকে সাত দিন সময় দিতে হবে পিকেন স্টারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর আগে আপনার ব্রুডিংটা তো কমপ্লিট হবে না। এই বাচ্চাটা যখন আমি কোনো খামারের কাছে পৌঁছাতে যাবো তখন বাচ্চাগুলোর ক্ষতি হতে পারে।
আচ্ছা, আমি এটাও জানলাম যে বোর্ডিং করা বাচ্চাটাকে ক্যারি করলেও সমস্যা হয়, সেটার বিষয়ে কেমন দেখছেন?
আসলে ক্যারিং করলে সমস্যা বলতে আপনার এমনই একটা পরিস্থিতি, এই পিকেন স্টার হাঁসের বাচ্চাটা আপনার এক ফিট খাওয়াইতে হয়তো আর একটা ফিট দেবেন, এরকম অনেক সময় ফল করতে পারে। খাওয়া যদি ছেড়ে দেয় আপনার ওজন আসবে না যথাসময়ে, তারপরে হাঁসের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, চুনা পায়খানা হবে, এগুলো আপনার সেই ক্ষেত্রে হ্যাঁ বিভিন্ন সমস্যা হতে পারে।
মানে বিভিন্ন সমস্যা হতে পারে। আচ্ছা, তাহলে আপনার আজকে পঁয়ত্রিশশো বাচ্চা আছে।
জি, পঁয়ত্রিশশো বাচ্চা
আচ্ছা, সবগুলো কি ডেলিভারি হয়ে গেছে না আছে?
এখানে আছে, এগুলো এখন ডেলিভারি হবে। আর কিছু বাচ্চা হচ্ছে আপনার কোম্পানির গাড়ি দিয়ে ডেলিভারি দেওয়া হয়েছে আর কি, চলে গেছে।
চলে গেছে। আজকে এইখানে একটু দেখি তাহলে, এখানে কতগুলো আছে একটু দেখি।
জি, এখানে মূলত দুই হাজারের মতো বাচ্চা আছে আর কি।
হুম হুম,
আর এখানে এগুলো সব ডেলিভারি হবে, অলরেডি দুজন খামারি এখানে আসছে, দুই হাজারের মতো আছে।
মানে এখানে দুই হাজারের মতো আছে, এটা স্থানীয়ভাবে ডেলিভারি।
না, এটাও দূরে যাবে, আর স্থানীয় কিছু দুইজন খামারি আসছে এখানে নেওয়ার জন্য আর কি।
মানে দুই হাজার ওনারা কিছু নিবে আর কিছু দূরে চলে যাবে।
আর দূরে চলে যাবে।
আচ্ছা, সেই প্যাকেটিংটাই মনে হয় হচ্ছে নাকি?
জি, সে প্যাকেটিং গুলোই হচ্ছে।
আচ্ছা, তাহলে আজকে যে পঁয়ত্রিশশো বাচ্চার কথা বললেন, আজকের বাচ্চাটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো দেখতে পাচ্ছি,
আজকের বাচ্চার কোয়ালিটি আপনার নর্মালি পঁয়তাল্লিশ গ্রামের নিচে কোনো বাচ্চা নেই আল্লাহ বারাত থেকে।
তাই না?
জি
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। khamar bangla twenty four চ্যানেলের নতুন একটি পর্বে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আর একবার চলে এসেছি গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে, যার প্রতিষ্ঠাতা রয়েছেন সকলের সুপরিচিত সুযোগ্য কর্ণধার আব্দুর রহমান ভাই। আব্দুর রহমান ভাইয়ের পথ চলায় খুব সফলতাই দেখতে পাচ্ছি। আমি যতবারই এখানে এসেছি ওনার কলা কৌশল এবং খামারিদের সাথে যে একটা আতিথেয়তা রয়েছে, একটা পারস্পরিকতা রয়েছে, সেটা কিন্তু সুবিশাল হচ্ছে। আজকে আমরা এসেছি পিকিং স্টার বাচ্চা সম্পর্কে যাবতীয় তথ্য দেওয়ার জন্য। অর্থাৎ অনেকেই ব্রুডিং করা বাচ্চা নিয়ে ঠকছে, আবার অনেকেই পিকিং স্টারের নামে বিভিন্ন ধরনের বাচ্চা নিয়ে ঠকছে, আর অনেকেই জানতে চাচ্ছেন যে যারা একবার নেয় তারা নাকি আর নেয় না। তা আসলে কেন নেয় না বা আদৌ নেয় কিনা, সেই সত্যটা একটু যাচাই করার জন্য কিন্তু আমরা আবার এসেছি। আজকে আব্দুর রহমান ভাই আমাদেরকে যেভাবে দেখাচ্ছেন যে ওনার এখানে প্রায় পঁয়ত্রিশশো প্লাস বাচ্চা এসেছে এবং বিভিন্ন জায়গায় ডেলিভারি করার পরেও এখানে রয়েছে প্রায় দু হাজারের মতো। এটাও অলরেডি চলে যাবে এবং কারা নিতে এসেছেন আমরা একটু জানতে চাই। তো রহমান ভাই বলছেন যে অনেকে নিতে এসেছেন, তো ওনারা কই?
জি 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 ওনারা এখানে দাঁড়ায় আছে।
এই ভাইরা আসছে না?
জি জি জি
আরে ভাইকে তো আমি চিনি, সুজন ভাই।
জি আলহামদুলিল্লাহ।
সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে সুজন ভাই তো অনেক অভিজ্ঞ খামারি।
জি জি ওনারা অনেক অভিজ্ঞ খামারি।
তো সুজন ভাই সব মিলে ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কতগুলো নিচ্ছেন বাচ্চা আজকে?
এখন সাতশো নিচ্ছে।
সাতশো। আগের খামারটা কেমন হয়েছিল?
আগের খামারটা মোটামুটি ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো। আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, আমি বলতে না বলতেই কিন্তু অবশ্যই একজন অভিজ্ঞ খামারিকে পেয়েছি যে কিনা পর্যায়ক্রমিক ভাবে গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি থেকে এই পিকিং স্টার তেরো বাচ্চা সংগ্রহ করে উনি কিন্তু খামার ব্যবস্থাপনায় আছেন এবং আমার দেখা মতো এটা দ্বিতীয় স্টেপ। আমরা শুনবো সুজন ভাইয়ের কাছ থেকে। সুজন ভাই, সেই খামারটাতে যেন কতগুলো নিয়েছিলেন বাচ্চা মনে আছে কি?
তেরোশো বাচ্চা নিচ্ছে,
তেরোশো। সেটা কেমন হয়েছিল?
মোটামুটি প্রায় দেড় লাখ টাকার মতো লাভ হয়েছে।
লাভ হয়েছে। আচ্ছা, দাম তো অনেক কমে গেল, তারপরেও এত লাভ হলো।
তারপরে মনে করেন আমরা তো ওই নগদ টাকার খাদ্য খাওয়াই, অনেক খাদ্য নগদে খাওয়াইলে অনেক টাকা সেভ পাওয়া যায় আর কি, বস্তা প্রতি দুই আড়াইশো টাকা সেভ আছে।
আচ্ছা আচ্ছা,
বাকিতে খাওয়াইতে গেলে দেখা যায় বেশি খরচ, খামারদের একটু লসের সঙ্গে বেশি আসে বা লাভ কম হয়।
আজকে নিতে আসছেন কয়শো?
সাতশো,
সাতশো। তাহলে কি এটা কয় নাম্বার হলো আপনার? সে তিন নাম্বার যাবে।
এটা তিন নম্বর সেট।
আচ্ছা, কি পাইলেন এর মধ্যে যে প্রতিবারই আপনাকেই এসে শুধু পাই? আসলে কি লাভের অঙ্কটা খুব ভালো হয়?
ঘটনা হচ্ছে বর্তমান লাভের অঙ্ক যাই হোক ভালো আসে, আর মুরগিতে অনেক লস আসে বা মৃত্যুর হার বেশি, এটা মৃত্যুর হার কম আছে এবং পরিশ্রম কম আছে, খাটনি কম, মানে অল্পতেই মানে ইয়াটা আসে আর কি, লাভের আশা করা যায়।
আচ্ছা, মানে অল্প দিনে অধিক একটা লাভের একটা সম্ভাবনা থাকে। আচ্ছা, তাহলে ভাই আসছে, ভাইকে একটু দেখি আমরা।
জি জি ওনার বাচ্চা।
ভাই কোথায় বাসা আপনার?
হ্যাঁ, চবিলা
চৌবিলা, অর্থাৎ এই স্থানীয়ই তো।
জি, উনি স্থানীয়।
স্থানীয়।
আচ্ছা, আপনি কতগুলো নিতে আসছেন?
আমি তিনশো পিস নেব।
তিনশো পিস।
হুম,
আচ্ছা, এর আগে কখনো এটা পালন করেছেন?
এটা আমি কখনো পালন করি না, এইটাই আমি শুনছি অনেকের কাছে যে এটাতে নাকি খুব লাভ হয়, তাই আমি এই শুনে আমি আবার আসি এইখানে।
আচ্ছা, শুনেই খামার করতে আসলেন, কোথাও দেখেন নাই যে এটা পালন করে বা পালিত হয় বা?
হ্যাঁ, না একদম শুনেছি যে এরকম পালন করে, তাই জন্য লাভ ও বেশি হয়।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি যে কোনো খামার আপনি দেখেছেন কিনা?
সুজন ভাইয়ের কাছে শুনছি যে লাভ বেশি হয়। হ্যাঁ দেখেছি, সুজন ভাইয়ের খামার দেখেছি।
দেখেছেন, ওখানে দেখেছেন যে এটা পালন করতে, আর সুজন ভাই বলছে যে অনেক লাভ হয়, সেজন্য আপনি এসেছেন।
হ্যাঁ, পালন করে, অনেক লাভ হয়। হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু রহমান ভাইয়ের কাছে আবারও যেতে চাই। রহমান ভাই, এই যে উনি যেমন বললো যে অনেককে আমি দেখেছি যে এটা পালন করে এবং অনেক ভালো লাভ হয়, সেজন্য আমি আজকে এসেছি বাচ্চা নেওয়ার জন্য। এইরকম নতুন খামারিদের জন্য আপনাদের কি পরামর্শ থাকবে একটু যদি বলতেন।
নতুন খামারিদের জন্য আসলে যারা ভয় পায় যে পিকিং স্টার হাঁসের বাচ্চাটা পালন করতে গেলে অনেক দামি একটা বাচ্চা, তারপরে হাঁস পালা পরিশ্রমটা অনেক বেশি, আপনারা একটা খামারি যখন ব্রয়লার মুরগি পালন করে তার তুলনায় পিকিং স্টার হাঁস পালন করাটা অনেক সহজ এবং এটা একটা লাভজনক ব্যবসা।
তাই না?
এই পিকিং স্টার হাঁসে যেমন খরচের পরিমাণটা কম, বিশেষ করে আপনার ব্রয়লার সোনালি যেটাই আছে এদের তুলনায় ঔষধের খরচ আপনার এটা হচ্ছে নব্বই আর টেন, এতটুকু কম বেশি, এই ক্ষেত্রে একটা সহজ আছে।
আচ্ছা আচ্ছা,
আর এর রোগ বালাইয়ের পরিমাণটা খুবই কম হয় এবং আপনার এটা আপনার যে পরিবেশে রাখা যায়, ব্রয়লার মুরগিটা এই পরিবেশে কখনোই রাখা সম্ভব না, হ্যাঁ সেক্ষেত্রটা আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর খামারিদের উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই, এটা বাংলাদেশে বর্তমানে মোটামুটি ভালো একটা চাহিদা। মাঝে একটু বাজারটা ডাউন ছিল, আবার ফের মোটামুটি দুই তিন দিন হলে বাজারটা মানে অনেক বাড়ছে, ঊর্ধ্বগতি, শুধু ঊর্ধ্বগতি না, পার কেজিতে আপনার তাও তিরিশ থেকে চল্লিশ টাকার মতো বৃদ্ধি পাইছে।
ঊর্ধ্বগতি আছে। আচ্ছা, তাই না?
জি
আচ্ছা রহমান ভাই, এই যে আজকে যে বাচ্চাগুলো আমরা দেখতে পাচ্ছি, যে আজকের বাচ্চাগুলো কিন্তু একেবারে খুব সুন্দর, তরতাজা এবং একেবারে সতেজ।
জি জি জি
তো আমরা এই গ্রেডের বাচ্চা বুঝবো কিভাবে? অনেক খামারিরা লসে আছে ভাই, এদের সাথে প্রতারণা করা হচ্ছে। এরা আপনার বাচ্চা এই গ্রেড চাচ্ছে বা পিকিং স্টার তেরো চাচ্ছে, সেটা পাচ্ছে না। এটা আমার খামারি ভাইদেরকে একটু বলে দিবেন যে ওনারা কিভাবে জানতে পারবে তো অরিজিনাল এ গ্রেডটাই ওনারা পাচ্ছে, এটা আর একটা কলা কৌশল আছে কিনা একটু যদি বলে দিতেন।
ভাই, একটা এ গ্রেডের বাচ্চা আর আপনার মনে করেন যে এর যে চেহারাটা, একটা ভালো সন্তানের চেহারা দেখলে কিন্তু বোঝা যায় যে এটা প্রতিবন্ধী হবে নাকি সুস্থ হবে।
আচ্ছা আচ্ছা
আর এই বাচ্চাগুলো দেখেন আপনার এ টু জেড এ কিন্তু চকচক। আপনার বি গ্রেডের বাচ্চাগুলো বিশেষত আপনার দেখবেন নাভি কাঁচা, পা গুলো একেবারে চিকন, মাথার এখানে ঘাড়ের এইখানেও আপনার মনে করেন যে চিকন একেবারে।
আচ্ছা, চিকন, আচ্ছা
আর কালারটা এরকম এত চকচকে কালার, হলদে কালার আসবে না, ওটা দেখবেন একটু হালকা ইয়ে আসছে, লালটে ব্রাউন ব্রাউন সাইজ।
আচ্ছা। মানে এই বাচ্চাটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে এই বাচ্চাটা কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি যে অনেকটাই সতেজ, অর্থাৎ মোটামুটি আমার মনে হচ্ছে যে পঞ্চাশ গ্রামের মতো আছে, আমরা ধরে নিলাম পঁয়তাল্লিশ গ্রামই আছে। তো সেক্ষেত্রে এই গ্রেডের বাচ্চা কিন্তু কিছু কলা কৌশল রয়েছে, অবশ্যই আপনারা সেটা ভালো করে শুনুন। তো এই হচ্ছে কলা কৌশল।
জি জি।
তাছাড়া কোনোভাবে বোঝা যায় কিনা, অর্থাৎ বোর্ডিং এ দেওয়ার পর যখন বাচ্চা কি না পায়, তো সেক্ষেত্রে
আচ্ছা, আপনার যখন বি গ্রেড অথবা এ মাইনাস বাচ্চা কেউ দিবে, এই এ গ্রেডের মতো কিন্তু ওই বাচ্চাগুলো বৃদ্ধি পাবে না কখনোই। এটা খাবার খাবে কিন্তু ওইটা আসতে দেরি হবে। আপনার পঁচিশ থেকে তিরিশ গ্রামের ভিতরে ওজনটা থাকবে এ মাইনাস অথবা বি গ্রেডের বাচ্চা যেগুলো।
আচ্ছা, মানে সব মিলে আমরা বলতে পারি যে এ গ্রেডের বাচ্চা সব দিক থেকেই ভালো দেখাবে, মানে একজন খামারি দেখলে সহজেই চিনবে।
অবশ্যই ভালো দেখা যায়, এটার ভিতরে কোনো রকম ত্রুটি, জি এটা সহজেই চিনবে।
আমরা একটু সুজন ভাইয়ের কাছ থেকে জানবো যে সুজন ভাই, আপনি তো একজন অনেক অভিজ্ঞ খামারি, তো সেক্ষেত্রে এই এই যে এ গ্রেডের যে উনি একটা বর্ণনা দিল, সেটা আসলে আপনাদের দৃষ্টিতে কেমন?
কথা হচ্ছে উনি যেভাবে বললো ওইভাবে মানে বাচ্চাটা আসলে ঠিক ওইভাবেই আসে। বি গ্রেডের বাচ্চাটা একটু সাইজে ছোট থাকে এবং মানে দুর্বল সাইজের থাকে, আর এ গ্রেডের বাচ্চাটা সাবাল থাকে এবং সুস্থ এবং নড়াচড়ার দিক দিয়ে ভালো করে।
আচ্ছা, বি গ্রেডের বাচ্চা দিয়ে কি খামার করে সফলতা পাওয়া সম্ভব, যদি একটু বলতেন?
বি গ্রেডের বাচ্চাটা সফল হওয়া সম্ভব, কিন্তু এ গ্রেডের মতো এতটুকু হবে না, কখনোই সম্ভব না।
কখনই সম্ভব নয়।
এ গ্রেড যদি আপনার চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন আপনার তিন থেকে সাড়ে তিন কেজি হয়, তাহলে বি গ্রেড আসবে হচ্ছে দুই কেজি সাতশো থেকে আটশো গ্রাম।
অনেক ধন্যবাদ সুজন ভাই, ভালো করে কথা বলছেন। আমরা প্রিয় দর্শক বন্ধুদের বলতে চাই বা খামারি ভাইদের বলতে চাই যে আমি নিজেই বেশ কয়েকটি প্রতিষ্ঠানের পিকিং স্টার তেরো নিয়ে কাজ করেছি। তন্মধ্যে অনেক ব্যক্তি বা খামারি মালিকরা আমাকে কমপ্লেন দিতে শুরু করেছেন যে একটি প্রতিষ্ঠান কোনো প্রকার বাছ বিচার না করে আপনাদের সাথে প্রতারণার জালে লিপ্ত হচ্ছে। তা আমি নাম বলতে চাই না, তবে আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে খবির ভাই সবসময় চেষ্টা করে সাধু ব্যবসায়ীদের নিয়ে আপনাদের সামনে তুলে ধরা এবং আপনারা যেন সেখান থেকে বাচ্চা ক্রয় করে ভালো কিছু পেতে পারেন সেই প্রচেষ্টায়। তো আসলে আমরা তো গভীরভাবে কখনো এরকম ভাবে ভাবি না যে একজন মানুষের মনের মধ্যে কি আছে। তো যাই হোক, আমি নাম বলতে চাই না, তবে আপনারা যারা এই পিকিং স্টার সহ সকল জাতের বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই সত্য প্রতিষ্ঠান এবং বিশ্বস্তভাবে যোগাযোগ করে যদি সম্ভব হয় আপনারা আসবেন, দেখবেন, তারপরে বাচ্চা সংগ্রহ করবেন। অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন খবির ভাইকে, কারণ আমি চাই আপনাদের জন্য এবং আপনারা যেন ভালো থাকেন। আমরা রহমান ভাইকে দিয়ে শেষ করবো। রহমান ভাই, এই যে আমি কয়েকটা কথা বললাম যে অসাধু কিছু ব্যবসায়ী এইটার সাথে বয়স একটা প্রতারণা শুরু করেছে, এইটা আপনার প্রতিষ্ঠান কতটুকু সচেতন একটু যদি বলতেন।
ভাইয়া এই ক্ষেত্রে আমার প্রতিষ্ঠান হান্ড্রেড পার্সেন্ট সচেতন। আমি কখনো বি গ্রেড এবং এ মাইনাস বাচ্চা এটা আমি কখনো কোনো খামারে দেবো না। আমার কথা হচ্ছে একটা খামারে যদি ভালো থাকে, আমি ভালো থাকবো, আমার দেশ ভালো থাকবে। খামারি ভালো থাকলে দেশের উন্নয়ন হবে, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি হবে। তা আমার কথা হচ্ছে খামারিকে আমি কেন ক্ষতি করতে যাব ভাই?
সে তো আপনাকে সঠিক মূল্যই দিচ্ছে,
সে আমাকে সঠিক মূল্য দিচ্ছে, আমার হয়তো দুই টাকা বেশি প্রফিট করার জন্য একজন মানুষের অর্থনৈতিকভাবে ক্ষতি করা, এটা তো সম্ভব না আমার দ্বারা।
তাছাড়া আপনার ব্যবসায় তো ক্ষতি হতে পারে।
এটা ব্যবসা অবশ্যই ক্ষতি হবে, কারণ আপনাকে যদি আমি ঠকাতে যাই দুই দিন পরে আমিও ঠকবো। আপনি তো আট দশটা খামারিকে বলবেন। আর এখন আপনার অনলাইনের যুগ, এই যদি ফল্ট করে সঙ্গে সঙ্গে এই জিনিসটা কি হয়, আপনার ওই প্রতিষ্ঠানের বিরুদ্ধে এরা কিন্তু লেখালেখি শুরু করে, ফেসবুকে, গ্রুপে, ইউটিউবে এটা কিন্তু প্রকাশ্যে লিখতে শুরু করে। তখন কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠানের বড় ধরনের ক্ষতি হয়। আর একবার যদি এই ধরনের ক্ষতির মুখে কোনো প্রতিষ্ঠান পড়ে যায়, ঘুরে দাঁড়ানো কিন্তু খুব টাফ ব্যাপার, কঠিন।
কঠিন আর কি। আসলে কখনো আহ ক্ষতিকারক অর্থাৎ যারা অন্যায়কারী তারা কখনোই ভালো থাকতে পারে না, আমি এটা বিশ্বাস করি। তারপরে আবারও বলতে চাই, যারা বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন অবশ্যই দেখে শুনে বুঝে নির্দিষ্ট স্থানে এসে সত্য প্রতিষ্ঠান থেকে আপনারা বাচ্চা সংগ্রহ করে খামার ব্যবস্থাপনায় লাভবান হন। রমন ভাই অনেক ভালো থাকবেন। সুজন ভাই আপনার প্রতি শুভকামনা। আর নতুন যে ভাই খামারি করছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ যে একজনের খামার দেখে হলেও আপনি ইচ্ছা পোষণ করছেন যে এইটা দিয়ে খামার করলে ভালো কিছু করতে পারবেন। উভয়ের প্রতি রইল ভালোবাসা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।